সময়ের মতো সময় চলে যাচ্ছে, আমরা কি সেই সময়টাকে কাজে লাগাতে পারছি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। সময়ের মতো যে সময় চলে যাচ্ছে সেই সময়টাকে কাজে লাগাতে হবে, কারণ সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না, ওরা ওদের নিজস্ব গতিতে চলে। কিন্তু আমাদেরকে সেই সময়গুলোকে কাজে লাগিয়ে তারপরে কিছু একটা করতে হবে। তো এই সময়গুলো যখন চলে যাচ্ছে তখন সেই সময়গুলো কেন আমরা কাজে লাগাবো না, কেন অবহেলা করে সময়গুলোকে নষ্ট করব। যাই হোক, অনেকেই আছেন শুধুমাত্র সংসার নিয়ে ব্যস্ত থাকেন, কোনো কিছু করতে চান না। তারা ভাবেন যে সংসারে এত কাজ করে আর কি করা যায়। তো সংসারে কাজ করার পরও যে বাড়তি আরও কাজ করা যায় সেটা বোধহয় তারা ভাবতেই পারে না, বা অলসতার কারণে হয়তো তারা সেটা করতেও চায় না। তো আমি বলছি যে সংসার করবেন ঠিক আছে, সংসারের পরেও কিন্তু আপনি যে সময়টুকু পাবেন সেই সময়টুকু আপনাকে কাজে লাগাতে হবে। কারণ এখন যদি আপনি সময়গুলোকে কাজে না লাগান তাহলে পরবর্তীতে আপনাকে অনেক আফসোস করতে হবে। সময় কোনো সময় আপনার জন্য বসে থাকবে না। আপনার সময় আপনি যতই চেষ্টা করেন না কেন সময়কে আপনি ধরে রাখতে পারবেন না, কারণ সময় তার নিজস্ব গতিতে চলে, আর সেই গতিতে চলার সময়গুলোকেই আমাদেরও সময়ের সঙ্গে চলতে হবে। সময় চলে যাচ্ছে সময়ের মতো, কিন্তু সেই সময়টাকে কিভাবে কাজে লাগাতে হবে সেই সিস্টেমটা আমাদেরকে নিজেদেরকে তৈরি করে নিতে হবে। আপনারা অনেকে হয়তো ভাবেন যে সংসার করছি, বাচ্চা সামলাচ্ছি, এরপর আর কী বাই করব, এত কাজ করার পর হয়তো অনেকের কাজের এনার্জিটাও নষ্ট হয়ে যায় বা থাকে না। তো যাই হোক, দেখেন মনের জোর এবং ইচ্ছা শক্তিটাই হচ্ছে বড়। আপনি যদি চান তাহলে পারবেন, কারণ অন্য মেয়েরা যদি পারে তাহলে আপনি একজন মেয়ে হয়ে কেন পারবেন না? তারা যদি করতে পারে আপনি কেন পারবেন না? এরকম একটা দৃঢ় আত্মবিশ্বাস যখন আপনার ভিতরে চলে আসবে যে তারা পারলে আমিও পারবো, তখনই দেখবেন যে আপনি জীবনে কিছু একটা করতে পারবেন। আসলে মানুষের টাকা কোনোদিনও বেশি হয় না। আপনার যত পরিমাণে থাক না কেন আপনি চেষ্টা করবেন সেটাকে আরও বাড়ানোর, কারণ টাকা কারো কাছে বেশি হয় না। আর অনেকেই তো আছেন যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করেন বা মধ্যবিত্ত ফ্যামিলির ওয়াইফ, তারা হচ্ছে কিছু চাইলেও করতে পারেন না। তাদের মনে একটা আফসোস থেকেই যায় যে আমরা যদি এটা করতে পারতাম, ইস আমরা যদি ওই কাজটা করতে পারতাম, আমরা যদি এইভাবে চলতে পারতাম, এই ধরনের যে একটা আফসোস ভিতরে থেকে যায়। তো এই আফসোসগুলো ভিতরে না রেখে আপনারা নিজেরাই চেষ্টা করেন না কিছু একটা করার। নিজেরা যদি চেষ্টা করে কিছু একটা করেন, সেই টাকা ইনকাম করে সেটা দিয়ে নিজেদের যে আফসোস করেন যে শখগুলো সেগুলো পূরণ করবেন, তাহলে দেখবেন আপনাদের ভিতরে যে আশা আকাঙ্ক্ষা সেগুলো আর মানে পূরণ হয়ে যাবে, আর আপনাদের ভিতরে যে আফসোসটা সেইটা আর থাকবে না। হয়তো হাজব্যান্ডের একার ইনকামে সেই শখগুলো পূরণ করার সাধ্য বা সামর্থ্য আপনাদের হয় না। সেই কারণে বলবো নিজেরা ইনকাম করার পর যে টাকাটা পাবেন সেটাতে নিজেদের স্বাদ এবং স্বার্থগুলো মানে স্বাদ এবং শখগুলো পূরণ করেন, তাহলে মনের ভিতরে যে আফসোস সেটা আর থাকবে না। এখন কথা হচ্ছে যে অনেকে বলবেন যে আমরা তো সারাক্ষণ সংসার করি, কখন সময় বের করব। দেখেন, সংসারে যত কাজই হোক না কেন সব কাজই মেয়েদের সাধারণত বিকালের আগেই কমপ্লিট হয়ে যায়, আমি যেটা মনে করি, কারণ আমি নিজেও তো একজন সংসারী। তো সেই কারণে বলছি বিকালের পর থেকে যে সময়টা পাবেন সেই সময়টা কি হয়, অনেকে মেয়েরাই বিভিন্ন ধরনের পাড়া প্রতিবেশী, আত্মীয়, ভাবি, বোন এদের সঙ্গে গল্প করে সময়টা নষ্ট করেন বা এদের সাথে গল্প গুজব করে সময়গুলো কাটান। তো ওই সময়টায় যদি আপনি খোঁজ গল্প না করে, পরে সমালোচনা না করে ওই সময়টুকু যদি নিজের কাজে লাগান, তাহলেই দেখবেন আপনি ভবিষ্যতে কিছু করতে পারবেন। আসলে একটা কোনো কাজ করতে গেলে সারাদিনের কোনো দরকার হয় না, আধা মানে 2 থেকে 3 ঘন্টা সময় সেটার উপর সর্বোচ্চ ব্যয় করলেই আপনি সামনে কিছু একটা করতে পারবেন। আপনি যে সময়টা মানুষের সঙ্গে গল্প গুজব করে সময় কাটাবেন সেই সময়টাকে নিজের কাজে লাগান, দেখবেন আপনি সামনে এগিয়ে যাবেন, আপনার সাফল্যতা কেউ আটকাতে পারবে না। আপনি যে কাজটা পারেন সেই কাজটা নিয়ে কিছু একটা করেন, সেই কাজটা নিয়ে কিছু একটা করেন এবং সেইটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করেন যে ভবিষ্যতে সেই কাজটা আরও কীভাবে ভালো করা যায়, কিভাবে উন্নতি করা যায়, এই ধরনের পরিকল্পনা করে নিজের কাজগুলোকে মানে প্রতিষ্ঠিত করেন। আর হচ্ছে সংসারটাকে আগে ভালোভাবে করতে হবে। সংসারের সমস্ত কাজকর্ম করার পরে আপনি আপনার কাজগুলো করবেন, কারণ সংসার তো অবহেলা করা যাবে না, মেন আগে সংসার। তো সংসারের সমস্ত কাজ করার পর বাড়তি যেটুকু সময় আপনার হাতে থাকবে আপনি সেই সময়টুকুতেই চেষ্টা করবেন নিজের জন্য কিছু একটা করার। আসলে নিজের জন্য সময় বের করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে। সব সময় পরিবার এবং সংসারকে সময় দিলেই চলবে না, নিজের ভবিষ্যতের কথা, নিজের শখ আহ্লাদের কথাও চিন্তা করতে হবে। কারণ মানুষ সারা জীবনই বাঁচবে না, মানুষ মরণশীল। মানুষ কেন, যারা জন্মিবে তাদেরকেই মরতে হবে, এটাই স্বাভাবিক প্রকৃতির নিয়ম। তো সেই কারণে যতদিন বেঁচে থাকবেন সেই চেষ্টা করবেন সেই সময়টুকুকে আনন্দে উপভোগ করার জন্য এবং নিজের শখগুলো, চাহিদাগুলো পূরণ করার জন্য। আসলে ভিতরে কোনো আক্ষেপ আর হচ্ছে নিরাশা রেখে বেঁচে থাকার কোনো দরকার নেই। কারণ বেঁচে থেকে যদি আপনি নিরাশা বোধই করেন তাহলে কি হবে, দুনিয়ার সমস্ত সুখ শান্তি যদি উপভোগই না করতে পারেন, আর সমস্ত সুখ শান্তি উপভোগ না করলেও নিজের যে ছোটো ছোটো ইচ্ছাগুলো, নিজের যে ছোটো ছোটো চাহিদাগুলো, সেগুলো যদি পূরণ করতে পারেন সেটাই অনেক। তো অনেকক্ষণ অনেক কথাই বলে ফেললাম। আর হচ্ছে যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই।